দেখো বন্ধুরা, আমার ছোট্ট ছাগল সোনাটা এত ঘুমিয়ে পড়েছে যে বুঝতেই পারছে না কিছু। তো আমি যখন ভিডিও করতে যাই তখন ও আর কি ওই যে গরুর আর কি বাচ্চাটা আছে, ও আর কি ওকে ঘুম থেকে উঠে দিল, নাহলে বেশ ঘুমাচ্ছিল। মোবাইলটা বাড়ি থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে একটু তুলতে না তুলতেই ঘুম থেকে উঠে গেল। তারপরে ওর মাকে দেখতে পেল, ওর মার কাছে দৌড়ে আর কি দুধ খেতে চলে গেল। তো ওর মা আর কি অনেকক্ষণ ছিল না, কারণ ওকে মাঠে আর কি ছেড়ে দিয়ে এসেছিলাম। তো ওখান থেকে এসছে, তো ওর মাকে অনেকক্ষণ দেখতে পাইনি, ওই জন্য এখন দুধ খাওয়ার জন্য ওর মার কাছে আর কি বায়না করছিল। তো দেখো তারপরে এই যে তোমার দাদা ভাই আমাদের বেগুন গাছগুলোতে আর হচ্ছে কয়েকটা ভুট্টার গাছ আর কি লাগিয়েছিলাম। তারপরে দিকে পুঁই শাকের গাছ আছে, তারপর তোমার অনেক গাছ আছে আর কি, তোমার আম গাছ লাগানো আছে। তো ওগুলোতে আর কি সবগুলোতে আর কি জল দিতে বললাম তোমার দাদাভাইকে। ওই পাইপটা দিয়ে আর কি পুকুর থেকে জল উঠছে, তো ওখান থেকে আমরা বাড়িটা করছি না, তো ওই জায়গাতে আর কি জল লাগবে, তো ওই জন্য পাইপটা নিয়ে এসেছিলো, আমাদের না মানুষের হয়, নিয়ে এসেছিলো। তো ওই পাইপটা দিয়ে আর কি জলটা দিয়ে দিতে বললাম, নাহলে কাজের চাপে আর কি তোমার বেগুন বাড়িতে আর জল দেওয়াই হচ্ছে না। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম, তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো দেখো এইদিকে আমি রান্না করব, তো তার জন্য আর কি বাঁধাকপিটা আর কি কেটে নিচ্ছি। আর তোমার বাড়িতে আমাদের আর কি কাজ করতে লোক আসে, তো ওদেরকে আর কি দুপুরবেলা আর কি ভাত খাওয়াতে হয়, তো ওই জন্য আজকে রান্না করব আমি বাঁধাকপির তরকারি আর আরেকটা আর কি ডাল হোক আর অন্য কিছু আমি রান্না করব আজকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব কিছু আর কি দেখতে পারবা। তো দেখো আমার চোখের নিচে কিন্তু এখনও কালো দাগগুলো আছে দুদিকেই, আর নাকে একটু আছে। আরেক মানে কয়েকদিন গেলে পরে আর কি এই দাগগুলো আর কি মিশে যাবে। তো এই মিশে যাওয়ার সাথে সাথে আমি সব কিছু হয়তো ভুলেও যাব যে এরকম আমার সাথে আর কি হয়েছিল, ভুলে যাব। কিন্তু এই যে এখন যে দাগটা, এত বড় একটা দাগ জানো, অনেকটা বড় ক্ষতি হয়েছে আমার জীবনে, কোনোদিন এরকম আর কি হয়নি, এই প্রথমবার আমার সাথে আর কি এরকম হলো। তো রান্নাঘরে যেন ভিডিও করেও কোনো আর কি শান্তি নেই। এই যে এখানে দেখো ভিডিও করছি, তো রোদের যেটা আর কি মানে ছাটা কি না, ওই ছাটাটা দেখো আমার মাথার উপরে পড়েছে আর একদম পুরো কুয়াশার মতো লাগছে দেখতে। তো যতই আমি আর কি দুপুরবেলা করি না কেন ভিডিও, তবু আমার এই ঝাপসা ভাবটা আর কি থাকবেই, কারণ কিছুতেই আর কি ইয়ে হচ্ছে না। তো দেখো আমি এদিকে আর কি মশলাগুলো আগে বেটে নেবো। তো হচ্ছে ঝুড়ি ঝুড়ি করে আলু কেটে নিলাম, আর হচ্ছে তোমার বাঁধাকপির তরকারি, এগুলো দিয়ে আজকে আর কি খাওয়া দাওয়া হবে। আর পাঁপড় ভাজবো, তাহলে আজকে আর কি খাওয়াটা হয়ে যাবে। আর জানো আমাদের ছোট্ট একটা গ্যাস ছিল, সিলিন্ডারটা মানে, তো ওটা আর এই গ্যাসটা শেষ হয়ে গেছে। তাহলে পরে ওটাতে প্রেশার কুকারে যদি ডালটা সেদ্ধ করা যায় তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি আমি উনুনে বসাই কি না, আমার এদিকে কাঠ খড়িও আবার অনেক লাগবে, আবার সময়টাও অনেকটা লাগবে, মনে করো 1 ঘন্টা, পাক্কা 1 ঘন্টা লাগবে। কারণ এখনকার আর কি মটর ডাল কি না এত যে মানে মানে বাজে কি বলবো, আর সেদ্ধ হতেই চায় না। ওরা হচ্ছে প্রেশার কুকারেই আর কি জব্দ হয় হচ্ছে মটর আর কি কলাইগুলো। তো আমরা বেশিরভাগ ছোটো মটরটাই খাই। তো ওই ছোটো মটরটা আর কি আনা আছে, কিন্তু আজকে রান্না করতে পারবো না, কারণ অনেকটা সময় আর কি চলে যাবে আমার। তো এইদিকে আমি আর কি চাল নিয়ে এখন আর কি চাল আর কি ধুয়ে নিচ্ছি জল দিয়ে আর কি। আর আলুগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি, এগুলো হবে বাঁধাকপির ভেতরে আর কি দেব। চালটা একবার ধুয়ে নিলাম, তারপরে আর একবার আর কি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে এখন আর কি একবারই আর কি জলটা দেব, তাহলে পরে আমার আর কি ভালো হবে। কারণ বাড়ির চাল তো এগুলো একটু নোংরা আর কি বেশি থাকে, ওই জন্য আর কি দুইবার করে আর কি ধুতে হয়। তো চলো আলু সিদ্ধ আবার করতে দেবো, একটা আলু সেদ্ধ করতে দেবো। তাহলে সকালবেলা যখন পান্তা ভাত খাচ্ছি না, এখন গরমের দিন পড়ে গেছে, তখন আর কি ওই আলু সিদ্ধ দিয়ে আর কি খেয়ে নেওয়া যাবে। আর তোমার দাদাভাই আলু সিদ্ধ খেতে খুব ভালোবাসে। তো এই যে একটা আলু আর কি কেটে ভালো করে ধুয়ে আর কি দিয়ে দিলাম, আর হচ্ছে উনুনে ভাতের হাঁড়িটা আর কি বসিয়ে দিলাম। তো চলো এখন আমি রান্না করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো উনুনটা এখানে আমি ধরিয়ে দিলাম। ধরিয়ে দেওয়ার পরে আমি আগে বাঁধাকপির আর কি তরকারিটা রান্না করব। তো তারপরে আবার আমার মেয়ে বসে বসে এখানে আবার মানে ইয়ে করছে, ওর তো ওগুলোই কাজ। যেদিন স্কুলে যাবে না সেদিন আমাকে একদম কি বলবো আর, আমার সাথে সাথে আমি যেটা করব ও সেটা আর কি করতে যাবে। মনে হচ্ছে যে ওই আর কি ভাত তরকারিগুলো রান্না করে দেবে। তো দেখো এদিকে আমি তেল দিয়ে দিলাম, ভেবেছিলাম যে বাঁধাকপির তরকারিটা আগে রান্না করব, কিন্তু ভাবলাম যে না, আগে ভাজিটা করে নেই, তাহলে পরে পরে আর কি বাঁধাকপির তরকারিটা ভালো হবে, নাহলে পরে কড়াইটা আবার ধুতে হবে, তারপরে আলু ভাজা আর কি করা যাবে। তো ওই জন্য আগেই করে নিলাম। তো একটু তেল দিয়ে তারপরে আলুগুলো দিয়ে লবণ হলুদ আর একটু লঙ্কা বাটা দিলাম। তো লঙ্কা তো আমি মশলাগুলো আগে বেটে রেখেছিলাম, তো ওখান থেকে একটু আর কি লঙ্কা দিয়ে ভালো করে মিক্স করে রেখে আমার আলু ভাজাটা আর কি কিছুক্ষণের মধ্যে হয়ে গেছিলো। তো আমি ওটা আর কি ভিডিও করতে পারিনি। তো রান্না বলতে তোমার দুই দিকে রান্না করতে হয় না, তো একটু মানে চাপটা বেশি থাকে। আর এইদিকে আমি আবার রান্না করছি হচ্ছে তোমার সর্ষের আর কি গাছ দিয়ে, তো ওই জন্য আর কি একটা হাত সবসময় আর কি জাল দিতে হয় আর এক হাতে আর কি রান্না করি আমি। তো চলো বন্ধুরা, তোমরা সবাই আমার সাথে থাকো। আর হচ্ছে তোমার লবণ হলুদ আর লঙ্কা বাটা আর কি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে নেড়ে চেড়ে আর কয়েকটা টমেটো আর কি কাটার সময় পেলাম না, তো ওই জন্য আমি পুরো গোটা গোটাই দিয়ে দিলাম। আর হালকা একটু একটু করে কেটে দিলাম, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। যতই তুমি কেটে না দিলেও পরেও যদি দাও না তাহলে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।